আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের সাথে আছে শামীম ভাই। আর আজকে দেখাবো ঝড়ের গতিতে দ্রুত কাজ করতে চাইলে কিচেনে যে জিনিসটাকে নিতে হবে সেই ধরনের একটা গ্রাইন্ডার বা ব্লেন্ডার মেশিন। সো অরপাতের এই মেশিনটা একদম বাসা বাড়ি টু কমার্শিয়াল স্পেস সব জায়গার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। দুইটা ভিন্ন মডেলে আছে, কোনটার ওয়াট কত, কোনটার কাজ কি ধরনের, সব কিছুর ব্যাপারে জানবো ভাইয়ের কাছ থেকে। তবে এই মুহূর্তে আমরা আগে দেখে নিব সব লোকেশন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একশো ছত্রিশ নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, নিচতলা। আর এখানে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া জান্নাতুল মা এন্টারপ্রাইজের মেইন শাখাটা হচ্ছে দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market first, মানে এটা হচ্ছে নিচতলাতে ওটাও। তো আপনারা ওখানে গিয়েও সরাসরি চাইলে পাইকারি অথবা খুচরা স্টেনলেস স্টিল বা যে কোনো ধরনের কোকারিজ প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। শামীম ভাই, অরপাতের এই ব্লেন্ডারের ব্যাপারটা যদি একটু বলতেন। দুইটা ব্লেন্ডার রাখছেন, কোনটা?
এটা হচ্ছে আপনার আপনার ষোলো ষোলোশো ওয়ার্ডের, আর একদম লেটেস্ট হচ্ছে দুই হাজার ওয়াট, ঠিক আছে।
ওকে, ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বাপরে বাপ, কি বলে!
এইটি কিন্তু খুব পপুলার একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো স্টিল বুশ ব্লেন্ডার দিয়া ভাইরাল ছিল, এক্সট্রা দেওয়া আছে।
এই যে আমি প্যাকেটটা দেখাই দিই, স্টিলের পুস্টও কিন্তু গিফট আছে, এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই হলো ষোলো ষোলোশো ওয়াট, ঠিক আছে।
হুম, ষোলোশো ওয়াট,
এটার আরপিএম থাকবে হচ্ছে বাইশ হাজার, এত স্পিডে চলবে, আর নব্বই মিনিট টানা একটানা চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মিনিটে ঘুরবে, একটানা চালাতে পারবেন। হুম, জি,
তো এটা জারটা আমি বলে দিচ্ছি, জারটা থাকবে হলো এই যে টু পয়েন্ট সেভেন লিটারের একটা বড় জার থাকবে, আর ছোট যেটা থাকবে পৌনে এক লিটার আর কি, zero point eight.
দেখে এখানে বিস্তারিত কি কি আছে। লিটার একটা আর জিরো পয়েন্ট এইট লিটার একটা। হুম হুম, zero point eight. হ্যাঁ,
বিস্তারিত এদিকে দেওয়া আছে বিবরণ।
এটার কি copper motor?
Hundred percent copper motor.
Copper motor, double bearing motor পাচ্ছি। তারপরে হচ্ছে নব টবের ব্যাপারে সবকিছু দেওয়া আছে খুব সুন্দরভাবে।
মানে এক কথা হচ্ছে এটা হলো কমার্শিয়াল একটা ব্লেন্ডার, আর কমার্শিয়াল জিনিস যদি বাসায় ইউজ করেন তাহলে আরও বেশি লাস্টিং করবে অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, best best. Two point eight লিটার একটা জার, তার মানে এটা দুই কেজি পেঁয়াজ একবারে দিয়ে ব্লেন্ড করতে পারবেন, আর কি চাই? ঠিক আছে, এই যে সামনে কুরবানি ঈদ আসতেছে, একসাথে অনেক বেশি মাংসের কিমা করা লাগুক, একসাথে পেঁয়াজ রসুন আদা এগুলা করা লাগুক, সবই করতে পারবেন। এমনকি এই ধরনের ফ্রেশ সচরাচর হলুদটা আমরা বাসায় করি না, বাট তারপরও আপনারা চাইলে এই হলুদের মতো শক্ত মশলাটাও কিন্তু বাসায় নিজেরা করতে পারবেন। এটা কি করে একটু দেখাবেন আমাদের?
অবশ্যই করে দেখাবো।
আচ্ছা, সো দেখি আমরা বিসমিল্লাহ বলে করে কি হয়।
এই যে আরেকটা বিষয় হচ্ছে মোটর কিন্তু জ্বলার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে।
আমরা ছোট জারে দিব। হ্যাঁ, এখানে সার্কিট ব্রেকার আছে।
এটা সার্কিট ব্রেকারটা দেওয়া আছে, এই যে দেখে নেন।
হ্যাঁ,
মোটর মিনিমাম আপনার পাঁচ বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকে, মোটর কিচ্ছু হবে না।
মানে পাঁচ বছরের সার্ভিস করে দিবেন আপনারা।
হ্যাঁ, মোটরের কিছু থাক হবে না।
Okay done, ওকে ডান. সো আমরা একটু দেখাবো দর্শকদের কিভাবে আমরা
অনেকে ভাই ইট ভেঙে এটা গুঁড়া করে ওইটা গুঁড়া করে দেয়, কিন্তু মূলত ইট তো আর খাবেন না,
ইট তো খায় না, হলুদ হচ্ছে মেন। আপনি হলুদ করে দেখান তাহলে আমাদের জন্য এনাফ।
আমাদের মূলত হলুদ থাকবে।
আমরা একটু দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু দিব,
নেন,
ওকে, সো আমরা দিয়ে দিলাম গোটা আস্তে আস্তে সব হলুদ। এখন দেখি কি অবস্থা কি হয়। এই সাইজের হলুদ আমরা কি করতে পারি আসলে। বিসমিল্লাহ। সো আগে আগে আপনারা একটু ঘাটে ঘাটে বসাই নেবেন। শুভ একটু হেল্প করো। তো আপনি বসিয়ে প্রথমে কি এটা পালসে দিব নাকি একটু?
পালসে দেন না, পালসে দিলে তো আপনার ভালো, ঠিক আছে?
আচ্ছা দেন, বিসমিল্লাহ। ভাইয়া ধরে রাখেন।
হ্যাঁ করেন।
আচ্ছা পালসে দিয়ে আমরা একটু দেখে নিই। আচ্ছা পালস শেষ। এখন আমরা থ্রি স্পিডে দিয়ে দেখি। এখন আমরা থ্রি স্পিডে দিয়ে দেখি তো কি অবস্থা হয়। আওয়াজটা নরম হয়ে আসতেছে। আবার আবার স্বামী ভাই, অনেকে আছেন এভাবে একটু রেখে রেখেই পছন্দ করেন, তারা ওভাবে করবেন।
সবাই বলে নাকি হলুদ হয় না, আজকে আমরা করে দেখাচ্ছি।
হুম, ওকে। আচ্ছা এখন দেখি তো বিসমিল্লাহ বলে কি অবস্থা হয়েছে এই কয় সেকেন্ডে। বাহ, দেখি দেখি দেখি, খুবই সুন্দর, জাদু জাদু জাদু, জাস্ট দেখেন জাদু।
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, দেখেন ম্যাজিক।
এইটাই যদি হলুদ না হয় তাহলে আর কি হবে, হলুদ হইতে বাধ্য। তারপরে যদি একটু কোনো কিছু মনে হয় যে আমরা যেটাকে বলি সুজির মতো আছে, সেটাকে আবার একটু চেলে টেলে নেবেন, কোনো অসুবিধা নেই।
এটাকে একটু করেন না, আরেকটু করলে তো হয়ে যাবে।
তো আমরা একটু হ্যাঁ আরেকটু করি, অবশ্যই হয়ে যাবে। এখন আমরা একটু দিয়ে রাখি তো কয়েক সেকেন্ডের জন্য। তা আমরা কিন্তু কম পাওয়ারটাই করে দেখাচ্ছি, বেশি পাওয়ারটাই তো চোখ বন্ধ করে আরো ভালো হবে, সো নিশ্চিন্ত। ডান। এখন আমরা একটু পালস দিয়ে বের করে ফেলো, খুলে ফেলেন, যা হয়েছে আমরা ঢেলে দেখাই। শুভ এই অর্ধেকটার মধ্যেই ঢালো। আমরা দেখবো আমরা কি দিয়েছি আর কি হয়েছে। পাশে দেখেন পুরো ফেস পাউডারের মতো একদম, এটা মনে হয় চালতেও হবে না, মানে এমন টাইপের হয়েছে এখন।
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ অবশ্যই চালতে হবে না,
হলুদ মরিচ অরিজিনাল হইলে ভাই ওর ঝাঁঝেও আশেপাশে কাশি আসতে বাধ্য। জাস্ট দেখেন ফ্রেশ হলুদ। সো শামীম ভাই, এখন আমরা আসবো প্রাইজিং এর ব্যাপারে, ঝাঁঝে শেষ না।
অবশ্যই।
আচ্ছা এখন বলেন যে ষোলোশো ওয়াট যেটা রেখেছেন, বাইশ হাজার আরপিএম যেটা করে দেখালেন, এটার প্রাইস রেঞ্জ কেমন?
এই যে এটা, এইটা সব জায়গায় পাবেন হচ্ছে পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, সাড়ে ছয় হাজার পর্যন্ত সেল করে।
হ্যাঁ আপনি কত রাখতে পারবেন আমি সেটা জানি।
আপনার চ্যানেলের জন্য থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, ওকে ডান। আর যে স্টক লিমিটেড।
স্টক লিমিটেড।
আর যেটা এখন এই বর্তমানে আসছে, হ্যাঁ দুই হাজার ওয়াট, ডেফিনেটলি আরো ভালো হবে, ডেফিনেটলি ভালো হবে, আরো দ্রুত হবে।
আর দুই হাজারটা তো করলাম না, এটা করলে তো আরো দ্রুত হবে, ঠিক আছে?
এটা পালসের একটা এই সুইচ আর একটা হচ্ছে স্টার্ট আর স্টপ, মানে এটার এই দেখছেন সুইচগুলো পর্যন্ত কি কমার্শিয়াল স্টাইলে দিছে।
হ্যাঁ এই পুরোটা কমার্শিয়াল।
হ্যাঁ, সো এইটা দুই হাজার ওয়াটেরটা কত রাখছেন ভাইয়া?
এটাও আপনার এই যে সব বিবরণ দেওয়া আছে জিনিসপত্র।
জিনিসপত্র কি কি আছে দেখি। Two point seven litre jar, আর তারপরে হচ্ছে দুই হাজার ওয়াট, তারপরে কি কি ফাংশন আছে। আচ্ছা, জিনিসপত্র বাড়তি একটা সেট আপ দেওয়া থাকবে।
তারপর হচ্ছে এই যে বুস্টটা থাকবে হচ্ছে ফ্রি গিফট থাকবে, বুস্টটা একটা ক্লিপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড কি কি পাচ্ছেন সেটের সাথে, কি কি পাচ্ছেন সব কিছুর বিবরণ এখানে দেওয়া আছে। আচ্ছা, এখন বলেন দুই হাজার ওয়াটটা কত রাখছেন প্রাইস?
দুই হাজার ওয়াটটাও রাখবো একদম সীমিত দামে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ফিক্সড ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ওকে, সো শামীম ভাই কিভাবে অর্ডারটা করবে বলেন অনলাইনে?
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। অর্ডার করার জন্য যারা অর্ডার করবেন ঘরে বসে নিতে চাচ্ছেন তারা হচ্ছে হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন, অফিস ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে প্রান্তে হোক সব জায়গাতে নিতে পারবেন।
হুম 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 হুম
সর্বনিম্ন দুশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে, আর একটু বেশি করলে আপনাদের ভালো।
হ্যাঁ হুম
আর যারা শপে আসবেন, যারা দোকান থেকে এসে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে আসতে পারেন।
হুম
আমরা যে জায়গায় ভিডিও করতেছি সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের একশো ছত্রিশ নম্বর দোকান নিচতলায়, ঠিক আছে, মানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
হুম হ্যাঁ
আর আমাদের মেন সে যে শপটা সেটা হচ্ছে আপনার উনষাট নং নিচতলা, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ, নিউ সুপার মার্কেটে সরাসরি চলে আসবেন।
হুম নিচতলায়। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই সময় দেওয়ার জন্য। আর এই ধরনের ব্লেন্ডারের পাশাপাশি আপনাদের যদি আরও কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সেটা কারি কুকার হোক, সেটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক প্রেশার কুকার হোক, ইলেকট্রিক চুলা হোক, নর্মাল প্রেশার কুকার হোক, রাইস কুকার হোক, অথবা স্টেনলেস স্টিলের যে কোনো কুকার প্রোডাক্ট,
আমাদের কাছে সমস্ত ইলেকট্রিক আইটেমই পেয়ে যাবেন, ব্লেন্ডার ভালো ভালো ব্র্যান্ডের যেটা, এগুলো পেয়ে যাবেন।
ব্র্যান্ডের
পাশাপাশি কারি কুকার, রাইস কুকার, এছাড়া স্টিলের প্লেট, বাটি, চামচ থেকে শুরু করে হাঁড়ি, এভরিথিং, সব ওয়াটার বোতলগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এভরিথিং এভরিথিং। জি, সো অসংখ্য ধন্যবাদ শামীম ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।